হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীরা, আমরা শিক্ষক নিবন্ধনের ক্লাস নিয়ে আবারও হাজির হয়ে গেছি। আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি বাস্তব সংখ্যা এবং অসমতার অ্যারিথমেটিক মিন এবং জিওমেট্রিক মিন, এদের মধ্যে সম্পর্ক এবং হারমোনিক মিন সম্পর্কে জেনেছি। তারই ধারাবাহিকতায় আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি হলো, দুটি ধনাত্মক সংখ্যার ক্ষেত্রে প্রমাণ করুন arithmetic mean into harmonic mean is equal to geometric মিনের স্কোয়ার, অর্থাৎ অ্যারিথমেটিক মিন এবং হারমোনিক মিনের গুণফল জিওমেট্রিক মিনের বর্গের সমান। এটি বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আসা একটি প্রশ্ন। তো আসুন আমরা এটির সমাধান করি। শুরুতেই প্রমাণের ক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে ধরি এ এবং বি দুইটি অশূন্য ধনাত্মক রাশি, অশূন্য ধনাত্মক রাশি। তাহলে আমরা অবশ্যই বলতে পারি এ বি যদি দুটি অশূন্য ধনাত্মক রাশি হয় তাহলে এদের অ্যারিথমেটিক মিন, আমরা অ্যারিথমেটিক মিনের সংজ্ঞা হতে পাই এদের অ্যারিথমেটিক মিন হবে এ প্লাস বি, যেহেতু দুটি সংখ্যা এজন্য বাই টু। এগুলো আমরা বিগত ক্লাসে আলোচনা করেছি। একই রকমভাবে আমরা বলতে পারি এদের ক্ষেত্রে জিওমেট্রিক মিন জিওমেট্রিক মিন হবে এদের গুণফল টু the পাওয়ার তার মূল, অর্থাৎ যেটাকে আমরা সরাসরি বলতে পারি রুট ওভার এ বি, অর্থাৎ হাফকে পাওয়ার অফ হাফকে আমরা রুট ওভার দিয়ে ব্যবহার করতে পারি। আরও শিখেছিলাম হারমোনিক মিন।
হারমোনিক মিন আমরা শিখেছি যে দুটির ক্ষেত্রে, তাহলে অবশ্যই two, R one by A plus one by B. এগুলো আমরা বিগত ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, তো সেগুলো আমরা লিখেছি। এখন আমাদের যে সম্পর্কটা আমরা দেখাবো, অর্থাৎ দেখাতে দেখানো দেখাইতে হবে, দেখানো প্রয়োজন, সেটি হলো অ্যারিথমেটিক মিন এবং হারমোনিক মিনের গুণফল জিওমেট্রিক মিনের বর্গের সমান। তাহলে শুরুতে আমরা একটি কাজ করি। তাহলে শুরুতেই আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে আলোচনা শুরু করি। লেফট হ্যান্ড সাইডটি হলো আমাদের arithmetic mean into harmonic mean. তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে, অ্যারিথমেটিক মিনটা আমরা পেলাম A plus B by two, তার সাথে গুণ করব হারমোনিক মিন হলো আমাদের two one by A plus one by B. তাহলে আমাদের টু অবশ্যই বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে টুটা অবশ্যই cancel out, A plus B into, আমরা বিষয়টা এইভাবে বলতে পারি, উপরে ওয়ান, এটাকে যখন আমরা এলসিএম অর্থাৎ লসাগু করব তখন অবশ্যই এখানে হবে এ বি এবং এখানে B plus A, B plus A. তাহলে আর একটু যদি আমরা একটু বিবেচনা করি বিষয়টিকে, এ প্লাস বি আমরা যখন এটাকে উল্টিয়ে দেব, অর্থাৎ ওয়ানকে রেখে ভাগটাকে গুণ করে দেব, তখন আমাদের এ বি উপরে যাবে, বি প্লাস এটা নিচে। তো বি প্লাস একে আমরা পরবর্তীতে এ প্লাস বি আকারে লিখতে পারি। অর্থাৎ এখানে যে বিষয়টি হলো A plus B A plus B cancel out হয়ে যাবে, থাকবে শুধু এ বি। তো এই এ বিকেই অবশ্য আমরা এটা লিখতে পারি যে বিষয়টি কি, এ বির উপরে আমরা রুট ওভার দিয়ে দিতে পারি। তো রুট আমরা তো অতিরিক্ত নিয়েছি, সেজন্য অবশ্যই আমরা আবার বর্গ লিখতে পারি, অর্থাৎ স্কোয়ার রুট যখন কেটে যাবে তখন শুধু এ বি থাকবে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো, এখন আমাদের রয়েছে রুট ওভার এ বি তার উপর স্কোয়ার, আর আমরা জানি রুট ওভার এ বিটি মূলত হলো আমাদের জিওমেট্রিক মিন, অর্থাৎ এখানে আমরা লিখব জিএম জিওমেট্রিক মিন, অর্থাৎ জিওমেট্রিক মিনের বর্গ। বিষয়টা দেখি রুট ওভার এবিটি ছিল আমাদের জিওমেট্রিক মিন, অর্থাৎ এই যে জিওমেট্রিক মিনটি হলো আমাদের রুট ওভার এবি। তাহলে আমাদের কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে যে কি অ্যারিথমেটিক মিন এবং হারমোনিক মিনের গুণফলটা জিওমেট্রিক মিনের বর্গের সমান। অর্থাৎ এটি হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বিষয়টা আরও লিখতে পারি, বিষয়টি প্রুভড বা সুট। আশা করি আজকের এই প্রমাণটি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো তাহলে আমরা আরেকটি গাণিতিক সমাধান করে ফেললাম আজকে। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিয়মিত ক্লাস আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভিন্ন কোনো গাণিতিক সমস্যা, নতুন কিছু বিষয় নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তাহলে শুরুতেই আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে আলোচনা শুরু করি। লেফট হ্যান্ড সাইডটি হলো আমাদের arithmetic mean into harmonic mean. তাহলে যে বিষয়টা দাঁড়াচ্ছে, অ্যারিথমেটিক মিনটা আমরা পেলাম A plus B by two, তার সাথে গুণ করব হারমোনিক মিন হলো আমাদের two one by A plus one by B. তাহলে আমাদের টু অবশ্যই বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে টুটা অবশ্যই cancel out, A plus B into, আমরা বিষয়টা এইভাবে বলতে পারি, উপরে ওয়ান, এটাকে যখন আমরা এলসিএম অর্থাৎ লসাগু করব তখন অবশ্যই এখানে হবে এ বি এবং এখানে B plus A, B plus A. তাহলে আর একটু যদি আমরা একটু বিবেচনা করি বিষয়টিকে, এ প্লাস বি আমরা যখন এটাকে উল্টিয়ে দেব অর্থাৎ ওয়ানকে রেখে ভাগটাকে গুণ করে দেব, তখন আমাদের এ বি উপরে যাবে, বি প্লাস এটা নিচে। তো বি প্লাস একে আমরা পরবর্তীতে এ প্লাস বি আকারে লিখতে পারি। অর্থাৎ এখানে যে বিষয়টি হলো A plus B A plus B cancel out হয়ে যাবে, থাকবে শুধু এ বি। তো এই এ বিকেই অবশ্য আমরা এটা লিখতে পারি যে বিষয়টি কি, এ বির উপরে আমরা রুট ওভার দিয়ে দিতে পারি। তো রুট আমরা তো অতিরিক্ত নিয়েছি, সেজন্য অবশ্যই আমরা আবার বর্গ লিখতে পারি, অর্থাৎ স্কোয়ার রুট যখন কেটে যাবে তখন শুধু এ বি থাকবে। তাহলে বিষয়টি কি দাঁড়ালো, এখন আমাদের রয়েছে রুট ওভার এ বি তারপর স্কোয়ার, আর আমরা জানি রুট ওভার এ বিটি মূলত হলো আমাদের জিওমেট্রিক মিন, অর্থাৎ এখানে আমরা লিখব জিএম জিওমেট্রিক মিন, অর্থাৎ জিওমেট্রিক মিনের বর্গ। বিষয়টা দেখি, রুট ওভার এবিটি ছিল আমাদের জিওমেট্রিক মিন, অর্থাৎ এই যে জিওমেট্রিক মিনটি হলো আমাদের রুট ওভার এবি। তাহলে আমাদের কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে যে কি অ্যারিথমেটিক মিন এবং হারমোনিক মিনের গুণফলটা জিওমেট্রিক মিনের বর্গের সমান, অর্থাৎ এটি হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বিষয়টা আরও লিখতে পারি, বিষয়টি প্রুভড বা সুট। আশা করি আজকের এই প্রমাণটি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো তাহলে আমরা আরেকটি গাণিতিক সমাধান করে ফেললাম আজকে। তো আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং নিয়মিত ক্লাস আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে ভিন্ন কোনো গাণিতিক সমস্যা, নতুন কিছু বিষয় নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।